দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু দিনে দিনেই শুধু কমতেই আছে, কমতেই আছে। এখন কৃষকরা কিন্তু একবারে হাই হতাশের মধ্যে আছে। আর আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায় সাসিলাপুর পেঁয়াজের হাটে। তা বর্তমান বাজারে পেঁয়াজ, আলু, রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভালোই আসতেছে, কিন্তু এখন কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছে না। এখানে আমি দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অনেক এই যে কৃষকরা কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে, তাদের কি অবস্থা সেটা আমরা জানবো। এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কৃষক, আবার ব্যবসায়ী আছে, তাদের কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
তা ভাই, আপনি তো ব্যবসায়ী না কৃষক?
আমরা ব্যবসায়ী আবার কৃষক সব।
তা আপনাদের কি অবস্থা এখন যদি একটু বলতেন।
এখন যে বর্তমান যে পেঁয়াজ রসুনের দাম, মানে 1500 1600 বেশি পেঁয়াজে তো কৃষক বাঁচবে না।
জি জি
আর যে সার ওষুধের দাম, এতে তো পেঁয়াজ বেচে যে পেঁয়াজ বেচতেছে তাতে তো তাদের খরচের টাকা উঠবে না, সার ওষুধের দামই উঠবে না।
জি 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 খরচ, সার ওষুধের দাম অনেক বেশি।
তা এখন এইরকম পেঁয়াজ বেচে, তাতে বাইরের পেঁয়াজ যদি আসে তাহলে আরো কৃষক মরবে বাংলাদেশের কৃষক।
জি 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 জি
আমরা এই সব মিলিয়ে আমরা একটা চরম বিপদে রয়েছি।
এখন সমস্যার মধ্যে আছেন, কিন্তু এখন সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না
এই যে ইন্ডিয়ান পেঁয়াজ না আসাতেও দাম শুধু কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। এইভাবে তো হচ্ছে না।
না না না,
এখন দেশের কৃষক যদি সবাই এখন এক হয়ে এই জিনিসটা উপর পর্যায়ে একটু জানান, তাহলে যদি একটু সরকার আপনাদের পাশে দাঁড়ায় তাহলে তো একটু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো হতো।
তাই এই যে অনেকেই তো জানেই না কত টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, অনেকে হিসেব করে চাষবাস করে, যারা যারা কৃষক তারা তো আর সবকিছু লিখে রাখে না, কত খরচ হইলো, কত কি গেল, মানে এটা তো তারা কেউ খরচ হিসাব করে না।
জি জি জি
এই যে এখন তারা বেচতেছে 1500, 1300, 1400 দাম করতেছে সর্বোচ্চ।
তারপর আনুমানিক কতটা খরচ হয়ে থাকে?
আনুমানিক একটা বিঘে প্রতি তো প্রায় 30,000 টাকা তো খরচ হয়।
খরচ হয়ে যাচ্ছে, আবার লিস্ট নিয়ে তো আরো বেশি, ডাবল,
আর লিস্ট নিয়ে আরো কন্ট্রাক্ট যারা লিস্টে বর্গ আছে তাদের তো একেবারে মহামারী, তাদের তো শেষ, প্রায় শেষ।
পুরাই শেষ। ধন্যবাদ। তা দর্শক, কৃষকরা কিন্তু পুরাই শেষ হয়ে যাচ্ছে। এই যে আমরা একটু দেখাবো বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজ কিন্তু বাজারে চলে এসেছে। বাজারে চলে এসেছে, তা বীজ পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা কর। কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তা এই যে বীজ পেঁয়াজ নিয়ে এসেছেন, বীজ পেঁয়াজের কি দাম পাচ্ছেন?
পেঁয়াজের দাম তো পাচ্ছি নি,
দাম পাচ্ছেন না, কমে গিয়েছে, কমে গিয়েছে।
কমে গেছে।
তা এই যে দাম যে গতবার কত পেয়েছিলেন,
গত এসেছিলাম 5,000 তো 6,000।
তা এবার তো দাম নেই।
না,
এবার কত করে বলতেছে?
এবারে 1500 করে বলতেছে।
1500 টাকা বলতে, মাত্র মাত্র 1500 টাকা বলতেছে। এই দামে তো আপনাদের একটা কামলা নিতেও তো 1000 টাকা খরচ হয়েছে, কিন্তু সেরকম তো পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
1000 না, পোষাচ্ছে না।
এই যে এখানে আরেকটা পেঁয়াজ আছে, ভাই এটার দাম কত উঠেছে?
1200-1300 কয়,
1200 থেকে 1300। কিন্তু এই দামে তো একটা কৃষকের টাকা হচ্ছে, কিছুই হচ্ছে না।
কিছুই না। একটা জনের দামই 1000।
1000 টাকা। গতবার তো ভালোই দাম ছিল, কিন্তু এবার কোনো দামই পাচ্ছেন না, কোনো দামই নেই।
হ্যাঁ, কোনো দামই নেই না।
তারপরে দর্শক, এই যে আমরা একটা লাল তীর কিং দেখতে পাচ্ছি। ভাই, এটা কয় বিঘা চাষ করেছিলেন?
বিঘাতে ছিল আছে আপনার 1 একর চাষ করেছিলাম,
1 একর। তাই যে খরচ কেমন হয়েছে?
খরচ যাওয়া হয়েছে তার সিংহভাগও উঠতেছে না।
এখন এই যে সরকার তো এই বিষয়টা দেখার দরকার ছিল।
সরকার কোনো কৃষকের কিছুই দেখে না। এক একটা বড়িয়াত 900 টাকা করে, আর আমার পেঁয়াজ এক মণ পেঁয়াজ বেচলে 2 মণ দুটো বড়িয়াত হচ্ছে না।
জি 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 জি
তাতে কৃষক চাল কিনবি না আলু কিনবি না ডাল কিনবি, কিচ্ছু হচ্ছে না। তেলের যে দাম সব কিছু দিয়ে কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না।
জি জি জি। এখন কিছুই হচ্ছে না। খুচরা বাজার আলু কত করে কিনতেছে? আলুর দাম তো বেড়েছে।
আলুর দাম বর্তমানে 20 টাকা করে খুচরা।
আগে খুচরা 20 টাকা, একটু ভালোটা তো 25 টাকা করে বিক্রি হচ্ছে।
হয়তো সবার কাছে তো একরকম নেয় না, সব জায়গায় একরকম যায় না, এক এক জায়গায় এক এক রকম।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, এদিকে আরো পেঁয়াজ আছে। সেই পেঁয়াজ গুলার দামটা আমরা একটু জানার চেষ্টা করব। তা দর্শক দেখতে পাচ্ছেন যে সুখসাগর, এই সুখসাগর কিন্তু কিছুদিন ভালোই দাম পেয়েছিল কৃষকরা, কিন্তু এখন এই সুখসাগরের কিন্তু সেরকম দাম পাচ্ছে না। বর্তমানে কিন্তু একবারে বাজার কমে গিয়েছে। এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো নষ্ট পেঁয়াজ, পচা। এই যে একটা জিনিস দেখেন, কৃষকরা যে পেঁয়াজটা রেখেছিল সেইখান থেকে কিন্তু এখন আবহাওয়ার কারণে পেঁয়াজ পচে যাচ্ছে। এটা কত করে বিক্রি হচ্ছে?
ও ঠিক নেই, কয়টা হবে না এখন কওয়া যাবে না।
হ্যাঁ,
ও 300 টাকা 400 টাকা।
300 টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখন এই দামে তো আপনাদের হচ্ছে না, এখন তো পচন শুরু হয়ে গিয়েছে না, পচা শুরু হয়ে গিয়েছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সুখসাগর পেঁয়াজের দাম কেমন সেটা জানবো। আমাদের মাঝে ব্যাপারী সাহেব এসেছে। ভাই, কত দেওয়া যায় এটার দাম?
না না
1360 টাকা কিনতেছি ভাই, 1360।
1360 টাকা বলেছেন। তা এখন আগের চেয়ে তো দাম কমেছে, আগের চেয়ে দাম কমেছে।
আগে তো দাম কমেছে।
ভাইজান, 1360 টাকা এই দামে কি হচ্ছে?
না না, আপনার 1450 হলেই বিক্রি।
কত হলে বিক্রি করবেন? 1450 হলে বিক্রি করবেন। 1450 হলে বিক্রি করবে। দর্শক দেখতে পাচ্ছেন।
পেঁয়াজ লাগাতে 1200 টাকা করে।
আর আমরা এই যে ব্যাপারী সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা এই যে ঢাকাতে তো বিক্রি হচ্ছে না, ঢাকাতে তো অবস্থা খুবই খারাপ।
মোটে না, খুব খারাপ।
আমরা কালকেও শুনেছি ঢাকাতে পুরা বিক্রি হচ্ছে না, তারা বসে আছে, সেরকম লোকজন নেই।
না,
তা এখন আপনাদেরও তো অনেক সমস্যা হচ্ছে, এই যে মাল পাঠাচ্ছেন, মালের ঘাটতি আছে, সেক্ষেত্রে তো আপনারাও
সমস্যা মানে আমাকে টিপ দিতে দিতে শেষ আমরা একেবারে।
জি জি জি। এখন এখন দাম,
প্রতিটা টিপই লস। এই বাজারে আজকে এক রকম, কালকে বাজার গেলে পর আরেক রকম হয়ে যায়, দাম কমে যায়।
জি জি, দাম কমে গিয়েছে, দাম কমে গিয়েছে। ধন্যবাদ। এখন আমরা এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, একটু দেখাবো। এই যে এগুলা কিন্তু, এটা কি ভালো কাকা?
এটা পেঁয়াজ ভালো হয়েছে।
বিক্রি করলাম 1310।
1310 টাকা। 1310, এত কম,
1310। তো আমরা না নিলে কি করবো, চাষি খাবে কেমন?
এত কম। এই যে দর্শক দেখেন, এই যে এই পেঁয়াজটা কত করে বিক্রি করছেন?
1310।
1310 টাকা বিক্রি করেছেন। এটা তো আপনার একবারে পুরাই লস গেছে, এটা তো 2000 টাকা ছিল।
খালি লস নাকি, এরকম হলে পরে পিএস লাগানোর মতন চাষির নাই।
জি জি জি।
এমন পরিস্থিতি হয়ে গেছে, কেমনে বিক্রি করবো, কিভাবে লাগাবো?
আজকে আজকে বাজার অনেকটাই কম গতকালের চেয়ে,
কালকের চাইতে অনেক কম, অনেক কম।
গতকালের চেয়ে অনেকটাই কম। তা ধন্যবাদ। তাই এইরকম দাম গেলে আপনাদের তো পোষাবে না, পোষাবে না।
পোষাবে না, কোনো সময় পোষাবে না, চাষি পথে বসে যাবে। একদম
তাই সরকার যদি একটু আপনাদের পাশে দাঁড়ায় সেক্ষেত্রে একটু ভালো হয়।
ভালো হয়। সরকার তো একটু পাশে তাহলে চাষি না হলে বাংলাদেশ চলে কি করে?
জি জি। এই যে আপনারা যারা লোন নিয়েছিলেন, এই লোনের টাকাও তো আপনারা শোধ করে পারতেছেন না
না, শোধ করার মতন কোনো পরিবেশ নেই। এই পেঁয়াজ এইভাবে দামে বিক্রি করে ঋণ শোধ করবো কি করে?
সেরকম। জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এই যে পেঁয়াজ আছে, কিন্তু সেরকম দাম কিন্তু পাচ্ছে না কৃষকরা। কৃষকরা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। তা এখন বর্তমানে যে দাম পাচ্ছে সেই দামে কিন্তু পোষাচ্ছে না। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখাচ্ছি একটু, এই পেঁয়াজটার দাম কত হয়েছে ভাই?
1510 টাকা।
1510 টাকা বলেছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
ওর চেয়ে বেশি তোর দাম দিচ্ছে না, দিচ্ছে না।
এর বেশি দাম দিচ্ছে না, তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন।
হ্যাঁ, সমস্যার ভিতরে
এই যে গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম আরো কমেছে না?
আরো কমেছে।
গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম আরো কমে গিয়েছে।
আরো কমে গেছে। হ্যাঁ, কমে গেছে।
এই কমে যাওয়াতে তো আপনারা তো প্রায় শেষ না? এখন কত টাকা হলে আপনাদের জন্য পোষায়?
আমাদের তো 4000 হলে ভালো হয়।
4000 টাকা হলে ভালো হয়। ভাই কত টাকা হলে পোষায় যদি বলতেন?
আপাতত 2500 টাকা বাঁচে, কৃষক বাঁচে, ঠিক আছে। এক ব্যবসাও শেষ, কৃষকও শেষ, ঠিক আছে।
জি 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 জি।
2500 টাকা বাঁচে আর কি।
এখন খরচ যা হচ্ছে সেটাও তো উঠতেছে না, না সেটা উঠতেছে না গো।
না না, কৃষকের উঠতেছে না, উঠতেছে না।
এখন কত টাকা আনুমানিক খরচ হয়?
এখন এইরকম যদি সরকার দাম দেয়, পরবর্তীতে আমরা পেঁয়াজ লাগানো কমা দেবো, বুঝছেন?
জি জি জি
কমা দিলে পারে তখন এই দেশের ভিতর শর্ট পড়ে যাবে।
জি জি।
একটু পেঁয়াজ আসে এবার বেশি লাগেছে
এখন দেশের মধ্যে তো ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই, আছে?
না, বাইরের পেঁয়াজ আইনি হ্যাঁ,
বাইরের পেঁয়াজ তো দরকার নেই। এখন এই ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তো আরো দাম কমে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এর জন্য কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে, তাই তো?
আরো দাম কমে যাওয়ার, তাহলে কৃষক মাথায় দেশ বাঁচবে। জি,
এখন কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশ বাঁচবে না।
দেশ বাঁচবে না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমরা এখন রসুনের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, তা রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। কাকা কেমন আছেন?
আমি কথা বলছি
এই রসুনটা কার, আপনার? হ্যাঁ,
না না, এই নাই।
ইনি তো ব্যবসায়ী, ইনি তো ব্যাপারী, ইনি কথা বলবে কেন? আপনি কৃষক না?
হ্যাঁ,
আপনি তো কৃষক, ইনি তো ব্যাপারী, আমি তো ওনাকে চিনি।
কি কব আমি কব?
না না, এখন আপনাদের কি অবস্থা সেটা একটু বলেন। এই যে রসুনটা, এই যে আমি আপনাকে বলি, এই রসুনটার দাম কত উঠেছে?
আমি করতে পারব না।
কৃষক একটা কথা কয়
আপনার কাছে দাম কত বলছে? আপনি যে আপনি বিক্রি করতে পারছেন না, আপনি কত টাকা বলছে ব্যাপারী?
দাম আছে কত তাই
ওনার রসুন না তো এটা? আপনার কোনটা? এটা না? ইনি কথা বলে না কেন বুঝলাম না।
2600 বলতেছে।
2600 2700।
2600 টাকা বলতেছে এই রসুনটা, তাই তো? এই রসুনটা 2600 বলতেছে, কিন্তু এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
এই রসুনই 5000 টাকা করে
না, পোষাচ্ছে না।
কত টাকা খরচ হয়েছে দাদা একটু যদি বলতেন?
এ মেলা টাকা খরচ আছে, তা
না, তারপর একটু একটু যদি বলতেন কত টাকা খরচ হচ্ছে।
ওই সময় 10,000 টাকা করে ওই সময় বেচন লো 10,000 টাকা করে বেচন কিনছিলাম,
5000 করে বেচলি পোষায়।
জি জি জি,
10,000 টাকা করে বেচন কিনে এখন বেচতেছি 2500 2600 করে দাম।
এটা আপনার না?
হ্যাঁ, এইটা আমার
এটা আপনার। এটা কত দাম বলছে?
2400 2500 বলছে।
2400 2500 বলতেছে, কিন্তু এই দামে তো পোষাচ্ছে না, এই দামে পোষাচ্ছে না,
হ্যাঁ, না না, এই দামে পোষাচ্ছে না, মানে চাষার জন্য এলো আর শেষ।
পুরাই শেষ। এইবার কোনো পেঁয়াজের রসুনের কোনো কিছুতে দাম পাচ্ছেন না।
না না না, দাম পাচ্ছে না,
যদি একটু দাম পাইতেন তাহলে আপনাদের জন্য একটু ভালো হতো, পোষাইতো।
তাহলে আমাদের পোষাইতো এই আর কি।
কারণ এই যে এইবার তো
কারণ এটা খরচ যা করছি এই খরচের মানে আরো লসই বেশি হচ্ছে, লসই।
জি জি, এইবার এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে রসুন চলে এসেছিল, এখন তো আবার এই যে আসতেছে না। তার রসুন একবারে না আসাই ভালো তো ছিল,
হ্যাঁ হ্যাঁ, না আসলেই ভালো হতো, মানে যাতে আমরা আপাতত একটু দাম পাতাম।
না আসলে আপনারা একটু দামটা পাইতেন, দাম পাইতেন।
এখন কিন্তু যেভাবে ই করতেছি, মানে
কত টাকা হইলে আপনাদের জন্য পোষায় যদি বলতেন,
আমারে যদি এই রসুন যদি 4 থেকে 5 হাজার টাকা করে হয় তাহলে পরে যাই হোক পোষায়।
তাহলে একটু পোষায়।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রসুনের দামটা কেমন ছিল।
আমার না খবর পর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।